পরকীয়ার সন্দেহে নিজের স্ত্রীকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করল স্বামী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জেলার আদ্রা থানার অন্তর্গত গগনাবাদ গ্রামের বাউরিপাড়ায়। জানা যায়, দিন সকালবেলা নিজের বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা বাঁধলে স্বামী মানস বাউরি বছর তিরিশ এর তার স্ত্রী অষ্টমী বাউরিকে কুড়ুল দিয়ে একাধিকবার কুপিয়ে খুন করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আদ্রা থানার পুলিশ পৌঁছে গ্রেপ্তার করে মানসকে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে খুনে ব্যবহৃত কুড়ুলটি। অন্যদিকে ঘটনায় অভিযুক্ত মানসের বিরুদ্ধে আদ্রা থানায় অভিযোগ দায়ের করেছেন মৃতা অষ্টমীর বোন যমুনা। দিদিকে নৃশংসভাবে খুন করার ঘটনায় জামাইবাবুর ফাঁসির দাবি জানিয়েছেন অভিযোগকারী যমুনা। অন্যদিকে নৃশংস এমন খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গগনাবাদ এলাকায়। যদিও মৃতা অষ্টমী বাউরির শাশুড়ি কাজলি বাউরি জানান, বৌমা লুকিয়ে প্রায় সময় ফোনে অন্য কোনো ব্যক্তির সঙ্গে কথা বলতো, অথচ তার ছেলে কোনো ফোন বৌমাকে কিনে দেয়নি। তা নিয়েই ঝামেলা চলছিল দুইজনের মধ্যে। যদিও পুলিশ তদন্তে নেমে সেই মোবাইল ফোনটিও বাজেয়াপ্ত করেছে বলে জানা যায়। জানা যায়, গত প্রায় বারো বছর আগে গগনাবাদ এলাকার বাউরিপাড়ার মানস বাউরির সঙ্গে বিয়ে হয়েছিল পাশের গ্রাম সাবিরডাঙ্গার অষ্টমী বাউরির। বর্তমানে তিনটি ছেলে মেয়ে রয়েছে তাদের। পুরো ঘটনায় জোরদার তদন্ত শুরু করেছে আদ্রা থানার পুলিশ।
দিয়েছে। তো এসে পর দেখলাম, বড় ফোন করলাম আমাকে, এসে পর দেখলাম যে এমনি ব্যাপার।
না, কাকে কে মেরেছে?
ও স্বামী ওর ওয়াইফকে মেরে দিয়েছে।
কি নাম কি নাম?
নামটা তো জানি না আমি,
হুম, তো ঠিক আছে।
আপনি তো গ্রামের প্রধান।
নামটা জানি না আমি কি নাম।
জি, এদের একটা সমস্যা চলছিল, পঞ্চায়েতে জানিয়েছিল, যে যেটা বললো যে সেটা আজকে পঞ্চায়েতের লোকজন আসার কথা ছিল, এ- এরকম কোনো আপনি জানেন?
না জানাইনি, না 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 পঞ্চায়েতে জানায়নি, কোনো দরখাস্ত করেনি।
হুম
এখন শুনলাম কাকে ফোন করেছিল, অন্য কাউকে ফোন করেছিল, আমাকে ফোন করা হয়নি।
হুম হুম।
আর পঞ্চায়েতে কোনো অ্যাপ্লিকেশন জমা দেয়নি।
তো এদের একটা সমস্যা চলছিল, সেটা তো আপনি জানতেন?
না, পঞ্চায়েত থেকে যাবো তখন জানতে পারবো আমরা, পঞ্চায়েত থেকে যায়নি এটা।
আচ্ছা, আপনি এসে কি দেখেছেন?
আমি দেখলাম যে তাকে তুলে দিয়েছে এখানে।
হুম।
বড়বাবু ফোন করলো, তখন এলাম আমি, এসে পরে দেখছি তোলা আছে সব কিছু।
আপনার নাম?
আমার নাম সমীর বাউরি, আমি এখন প্রধান হাসপাতাল।
কি দায়িত্ব আছে? ধন্যবাদ।
কি হয়েছিল ঘটনাটা?
তাহলে ও স্বামী কাজের থেকে এসে এসে নিয়ে ওকে ফোন করতে দেখেছিল।
মানস বাউরি।
হুম, মানে ওয়াতে দেখলো যে এসেছে নি, ফোনটা চাড়ে মাড়ে ও গলি দিকে যাই নিয়ে লুকাতে ছিল, নিয়ে লুকাতে পারে না তো ফাপড়াই নিয়েছে।
হ্যাঁ,
তো ও তো জানছে যে কিছু করছিল, নিয়ে যায়নি, ও খোঁজাখুঁজি করেছে, নিয়ে দেখছে ফোন আছে ওর হাতে, এই ফোন ছিল। নিয়ে সেই ফোনটা দেখে ওকে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু বলে নাই কিছু।
আচ্ছা, মানে অষ্টমী কারোর সঙ্গে ফোন করছিল লুকিয়ে লুকিয়ে, সেটা তার স্বামী দেখে ফেলে, তারপর ঝামেলার সৃষ্টি হয়।
হুম।
তারপর কি হয়, আপনারা কি দেখলেন তারপর?
তারপরে ওটা জিজ্ঞাসাবাদ করছিল ওকে, তো কিন্তু বলে নাই। তখন আমাদেরকে বললো, তখন আমরা বললাম, বলছি ঠিক আছে তাইলে আমরা তোরা তোরা যদি নাই থাকবি তাহলে আমরা পঞ্চায়েত থানা টানা করবো, ছাড়াছাড়ি করে দেবো।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
নিয়ে আমরা আমি বলতে পারছি না।
তাও আন্দাজে কতদিন আগে বিয়ে হয়েছিল?
ওর বাচ্চাটা বারো হবে, বড়টা বারো তেরো হবে।
আচ্ছা, বাচ্চা কটা আছে?
তিনটা।
তিনটা বাচ্চা আছে। আর
কত কত বয়স?
আপনার বিয়ে কথাই হয়েছিল?
আমার
অষ্টমীর বিয়ে কথাই হয়েছিল? মানে মানুষের বিয়ে কথাই হয়েছিল?
থানাতে।
মানুষের বিয়ে কো- মানে কোন গ্রামে হয়েছিল?
এই গগনা এইটাই ছাব্বিশ টাকা।
সাবিরডাঙ্গা। উম, তারপর আপনারা কি দেখতে পেলেন বা কি জানতে পেলেন?
মানে ওদের ঝামেলা হয়েছিল, তখন আমরা বললাম, বলছি ঠিক আছে তাহলে তো কথাবার্তা করবো, তোরা যদি না থাকবি ছাড়া ফাড়া করবো। নিয়ে আমরা তো পঞ্চায়েত জানাইলাম, তাহলে আজ পঞ্চায়েতের লোক আসবে বলেছিল সন্ধ্যার সময়।
আচ্ছা।
নিয়ে তো আমরা খেতে গেলাম সবাই, তা এসে নিয়ে এসে।
হুম,
যখন ঘটনা ঘটে তখন কেউ ছিল না?
না, ওই ওর ওই ওর স্বামী আর ও আর ওই ছোটো বাচ্চারা ছিল।
আর আপনারা এসে কি দেখেছেন?
আমরা এসে দেখছি পড়ে আছে মেরে, আর ও কুড়াই নিয়ে ঘুরে বলছে।
কুড়ালে মেরেছিল।
হুম।
ওর কি নাম ওটা যে মেরেছে?
মানস বাউরি।
ওর বাড়ি কোথায়?
এখানে আমাদের
আপনার কি নাম?
সুনিতা বাউরি।
আপনি কে হন? যা।
যে মারা গেছে তার যা।
এখন কি চাইছো?
এখন কি চাই, যেমন এর ফাঁসি হোক। এরকম মানুষের বেঁচে থেকে কি লাভ? আমাদের যাবার তো চলেই গেল।
তোমরা ফাঁসি চাইছো?
ফাঁসি চাই ওর, যেমন ফাঁসি হয়। ফাঁসিও তো ওদের ওর লেগে অনেক কম হয়ে গেছে।
দিদির কতদিন আগে বিয়ে হয়েছিল?
হয়ে গেল আর দশ বারো বছর। দশ বারো বছর বিয়ে করা হয়ে গেল, তিনটে ছেলে আছে। কদিন আগেটা বাপের বাড়িতেই ছিল, কদিন আগেটা মারধর করে রাত বারোটার সময় তাড়িয়ে দিয়েছে এবং তাড়িয়ে দিয়েছে। তারপরে কিছুদিন পরে ও শাশুড়িয়ে আর যে ওই যে মানুষ আছে না, ও নিয়ে গেল, নিয়ে গেছে তো আমাদের বাড়ি থেকে ওকে মেরে মেরেই নিয়ে গেছে, মেরে মেরে নিয়ে গেছে।
হুম
এবার আমিও ওদের পেছু পেছু গেছি, ওখানে যাই ওর ভা যে ছেলে মানে মানসের বড় ভাই, ওরা আমাদের সঙ্গে ঝগড়া করলো।
হুম
ঝগড়া করে এবং বললো বললো আমাদের ঘরের ঝামেলা আমরা ঠিক করে নেবো। এবারে এরকম তো কোনো কথা না, ঘরের পরিবারে সবারই ঝগড়া হয় স্বামী স্ত্রী। এবারে ঝগড়া হলো তা বলে এবারে পাশে লোক থাকবে, ওরা কি ছাড়াবে না? ঘরের লোকে ছাড়াবে না?
কি মনে করছো ঘটনায় কারা কারা জড়িত থাকতে পারে?
কারা কারা? ওদের ঘরের সবাই। প্রায় তো ওরা ঝগড়া হতো, ছাড়াবে কেন নাই? বউ বটে, বউ বউ বটে, ছাড়াবে কেন নাই? ছাড়া তো দরকার।
কি নাম তোমার?
আমার নাম যমুনা বাউরি।
যমুনা বাবু।
কে হ- কে হও তুমি?
হুম। আমি ওর বোন।
অষ্টমীর বোন।
হ্যাঁ।